এই মমিতা,
মমিতা কোথায়? কি হয়েছে?
বুমন বুমন বুমন।
সকাল থেকে আমরা পোলিং এজেন্ট আছে।
আরে ও পোলিং এজেন্ট আছে। মমতা ব্যানার্জির দালাল। আরে আপনি ওকে অ্যালাউ করছেন কেন? দালালি করছেন ওখানে মমতা ব্যানার্জি। আপনি এজেন্ট কি করছিলেন ওখানে?
আপনারাই তো বলেছেন ভোট দিতে বলছেন।
মমতা ব্যানার্জির এজেন্ট আপনি, তৃণমূলের এজেন্ট করছেন ওখানে। এখানে তৃণমূলের এজেন্ট দালালি করছেন। আপনি ভোটারকে ভোটারকে আপনি কেন বলছিলেন ভোট দেওয়ার জন্য তৃণমূলকে?
কেন করছেন?
ভোটারকে তৃণমূলকে ভোট দেওয়ার জন্য কেন বলছিলেন?
আমাদের লোক
কিডন্যাপ করে রাখা হচ্ছে 2 ঘন্টা ধরে। আপনি কোথায় ছিলেন এতক্ষণ? আপনার কোনো রাইট নেই ভেতরে ঢোকার জন্য। আপনি বাইরে থাকুন, আপনি বাইরে থাকুন, আপনারা বাইরে থাকুন।
दिखाइए, आपकी ड्यूटी पर है यहाँ पर।
অসভ্যতামি জায়গা পাচ্ছে না। চাকরি করতে চাকরি করো। मत जाइए, आप मत जाइए। नहीं, 2 घंटा हमारा पोलिंग एजेंट बाहर में है। आप कहाँ थे इतना देर? उसको किडनैप किया गया है यहाँ से।
दिखाइए, कागज दिखा दीजिए।
अभी दीदी आने के बाद थोड़ा आप
তিনি বললেন যে জোর করে হুমকি দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছিল এবং অবশেষে তাকে বসিয়ে দেওয়া হলো।
কলকাতা পুলিশ এখানে কেন?
দরজার পাশে দাঁড়িয়ে আছে, ভোট করাচ্ছে দরজার পাশে দাঁড়িয়ে। কলকাতা পুলিশ
সার্বিকভাবে পরিস্থিতিতে এখন বুথের যিনি এজেন্ট রয়েছেন, অর্থাৎ বিজেপির যিনি এজেন্ট, তাকে কিন্তু বুথে বসিয়ে দিলেন অগ্নিমিত্রা পাল। ক্যামেরায় জ্যাকি সিং।
এদিকে এদিকে দাদা, ওনাকে ধমকাচ্ছিলেন আপনি? আপনি ওনাকে ধমকাচ্ছিলেন, বলেছিলেন যে 3 নম্বরে ঢুকতে হবে বোতাম। কেন কেন ধমকাচ্ছিলেন আপনি? কেন ধমকাচ্ছিলেন আপনি? ধমকাচ্ছিলেন কেন? আপনি বলেছিলেন 3 নম্বর বোতামে বোতাম টিপতে হবে, কেন বলেছিলেন?
সিস্টেমে হাঁটবেন আপনি?
আপনি কেন বলেছেন?
হ্যাঁ, দালালি করছেন।
উনি বলেছিলেন 3 নম্বর বোতামে তৃণমূলে
দালালি করছেন আপনি। অনেকক্ষণ থেকে সহ্য করছি, আপনি কি ডিউটি করছেন? হ্যাঁ?
বলেছিলেন, এই তো প্রমাণ দিচ্ছেন।
কে বলেছে?
এখন
নাটক করছে।
অসভ্যতামি জায়গা পাচ্ছে না।
অনেকক্ষণ থেকে নাটক করছে, নাটক করছে না কেন? হ্যাঁ? ভোট হচ্ছে না কি হচ্ছে এখানে? মেলা হচ্ছে?
নিজেই বলেছে, নিজে বলেছে, দেখুন
এই যে নিজে বলছে, 3 নম্বর,
3 নম্বর বোতাম।
क्या हुआ आप अंदर क्यों थे? লজ্জা করে না?
इनको जाने दीजिए पहले, इनको जाने दो ना।
লজ্জা করে না? কোথায় পুলিশ আপনি? কোথায় পুলিশ?
ক্যামেরা তুলিস না, ক্যামেরা তুলিস না।
এখানে কেন এসেছেন? এখানে কি করছেন?
অডিও তো।
কলকাতা পুলিশ এখানে কি করছে? এখানে কি করছে?
আপনি क्या किसको बोल रहे हैं बटन दबाने के लिए?
বুথে ডিউটি, বুথে
ক্যামেরাটা নামাও। না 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 না।
দেখুন মমতা ব্যানার্জির পুলিশকে দেখুন, বুথের ভেতর
কি নাম, কি নাম, क्या नाम है क्या नाम है आपका?
মুখ দেখান।
नाम
বুথের মধ্যে ঢুকে কোন বাটনে টিপতে হবে শেখাচ্ছে। হ্যাঁ, লজ্জা করে না? কি নাম আছে? নাম কি আছে?
पीछे से धक्का मारा, मैडम ही कर रही है।
আপনার
আরে ভেঙে যাবে।
পুলিশকে
ঠিক আছে,
क्या हुआ है दीदी, क्या हुआ है?
ওনাকে বের করুন।
এবং সে কলকাতা পুলিশের সঙ্গে কথা বলছেন
দিদি বার করে দিন, এখান থেকে বার করে দিন, তার লাগবে না এখানে, তার এখানে লাগবে না।
একদিকে অগ্নিমিত্রা পালের সাথে কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ যেমন দেখাচ্ছেন এবং পুলিশের সামনে ঘিরে কিন্তু বারবার করে অগ্নিমিত্রা পাল একটাই কথা বলছেন যে কেন আপনারা ভিতরে ঢুকছেন, কলকাতা পুলিশ কেন ভিতরে ঢুকবেন? এবং সেই প্রশ্ন নিয়ে আবার যাবো। কলকাতা পুলিশ ভিতরে ঢুকছে, বারবার করে দেখা যাচ্ছে একই যুক্ত
ভোট করাচ্ছে। বুথের বাইরে দাঁড়িয়ে, বুথের দরজাতে দাঁড়িয়ে কলকাতা পুলিশ বলে দিচ্ছে কোন বাটনটা টিপতে হবে। এরপর কি করব বলুন?
নির্বাচন কমিশন এখনো অভিযোগ জানিয়েছেন?
এখনো জানাই গিয়ে এবার গাড়িতে উঠে জানাবো।
এবং বিভিন্ন জায়গায় আপনাকে আটকে দিচ্ছে, এজেন্টদের বসতে দিচ্ছে না।
একই জিনিস করছে, এ আদৌ পুলিশ কিনা আমার সন্দেহ। আমি
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।